তা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই দেখো এইরকম বসার ছিঁড়ি কার আছে দেখো। হ্যাঁ রে, তুই এরকম করে বুড়োদের মতো দেখো অবস্থাটা দেখো একবার। হুম, এই এরকম করে কে বসে তোজো? খাচ্ছিস খা, দেখো অবস্থাটা বোঝো একবার, বোঝো ঠেলা। হ্যাঁ মানে এরকম করে সেই আশি বছরের বুড়োগুলো হয় না, বাড়ির বুড়োগুলো, তাদের আর কি। বন্ধুরা অনেকেই না আমাকে প্রশ্ন করো যে তোজোকে বাঁধা থাকে কেন, তোজোকে বাঁধা থাকে কেন। আসলে আমার তোজো ছেলে আমার ভীষণই ভালো, হ্যাঁ এমনি খারাপ কিছু নয়, কিন্তু না ওর একটু মাঝে মধ্যে ও মানে নাট বল্টুটা না ঢিলা হয়ে যায়। হ্যাঁ মানে বসার ছিঁড়িটা দেখো, দেখলে বুঝতে পারবে ওর নাট বল্টুটা এতটাই ঢিলা হয়ে যায় যে ও মানে কামড়ে দেয়। এই যে আমার আমার চিনির দেখো, মানে একেবারে চোর ডাকাতের মতো, মানে বদমাইশি করে আমার তোজো, কিন্তু পুরো গায়ে দেখো চোর ডাকাতের মতো একবার দাগ হয়ে আছে সমাজ। আর চিনিটাকেই বেশি কামড়ে দেয়, ওই জন্যই না আমার একটু বাধ্য হয়ে ওকে বেঁধে রাখতে হয়। আর ওকে ভীষণ ভালোবাসি, ওকে ছেড়েও দিতে পারি না, কিন্তু একটু বেঁধে রাখতে হয়, মানে একটু মাঝে মধ্যে ছাড়ি, ছাড়লে পরে ওদেরকে আটকে রাখি, রেখে ওকে ছাড়ি, তখন ও আর কি ঘুরে ফিরে আসে। আবার যখন ওদেরকে মানে ছেড়ে রাখি, ওকে তখন বেঁধে রাখি যাতে মারামারি না করে, এই জন্য আর কি। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। Thank you.